হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 8-এর history তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 9th number of school Malda জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, অন্ধকূপ হত্যার প্রচারক ছিলেন, আনসার হবে Holwell. Option C is the right answer. Second, dash Ingo Mysore যুদ্ধে টিপু সুলতান মারা যান, আনসার হবে চতুর্থ ইঙ্গো মহীশূর যুদ্ধে। থার্ড, কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় 1800 খ্রিস্টাব্দে। Option A is the right answer. দুই দাগের ফার্স্ট কোশ্চেন, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? তোমরা সবাই পারবে এটা, নবাব সিরাজউদ্দৌলা। তারপরের চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস। তারপর দেখো তিনের দাগের ফার্স্ট, সলবয়ের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল? আনসার লিখবে 1782 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মারাঠাদের মধ্যে। নেক্সট ওয়ান, ভারতে ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা কিভাবে গড়ে উঠেছিল? খুব সুন্দরভাবে দেওয়া আছে, এখান থেকে এতটা লিখবে। তারপরের কোশ্চেন, চার দাগের ফার্স্ট, ব্রিটিশ রেসিডেন্টদের কাজ কি ছিল? এখান থেকে এতটা। নেক্সট দেখো, উডের প্রতিবেদন বর্ণনা করো, এটা লিখবে উডের প্রতিবেদন, এখান থেকে শুরু করে এতটা। তারপরের কোশ্চেন দেখো, পাঁচের দাগের ফার্স্ট, মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ কোম্পানির বিরোধের কারণ কি ছিল? বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার প্রভাব কি হয়েছিল? এখান থেকে লেখো। আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, ভারতের ব্রিটিশ কোম্পানির শাসনে সেনাবাহিনী কিভাবে গড়ে তোলা হয়েছিল তার বর্ণনা দাও। এখান থেকে শুরু করে পুরো এতটা। তাহলে আজকে দেখো 9th number of school Malda জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর আজকে ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.